কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় প্রাণ হারালেন Purba Bardhaman জেলার guskara শহরের বাসিন্দা এক গৃহবধূ। মৃতার নাম বিউটি বেগম শেখ। তার স্বামী শিলিগুড়িতে একটি বেসরকারি সংস্থায় কাজ করেন। তিন মাস সেখানেই ছিলেন guskara শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের ইটাচাঁদা এলাকার বাসিন্দা বিউটি বেগম শেখ। মৃতার পরিবার সূত্রে জানা গেছে, সোমবার সকালে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে হলদিবাড়ি এক্সপ্রেস train ধরার কথা ছিল তার। তিনি guskara ফিরতেন। ট্রেনটি আজ না থাকায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে চেপেছিলেন তিনি, কিন্তু অভিশপ্ত দুর্ঘটনায় কাড়ল তার প্রাণ। দুর্ঘটনার খবর পেয়ে তার স্বামী হাসমাত শেখ স্ত্রীর মোবাইলে ফোন করে না পেয়ে সোমবার দুপুর নাগাদ শিলিগুড়ি হাসপাতালে স্ত্রীর মৃতদেহ দেখতে পান এবং মৃতদেহটি শনাক্ত করেন। ময়নাতদন্তের পর মৃতার দেহ শিলিগুড়ি থেকে গুসকরায় নিয়ে আসা হয়েছে। পরিবারে ও এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
আজকে আমাদের ঈদ আছে, তো এবার মায়ের বাড়ি আসার কথা ছিল। মা শিলিগুড়িতে থাকে, আমার বাবা এখানে বিস্কুট ফ্যাক্টরিতে গাড়ি চালায়। তো সেইখানে এবার মা গেছিলো কিছুদিন আগে। এবার মা বাড়ি আজকে ঈদ বলে আমরা বলেছিলাম যে আমরা ঈদের পরের দিন যাব, সেই জন্য মা বলেছিলো যে তাহলে আমি ঈদের দিন যাব। আমাকে বলেছিলো যে বিকেলের দিকে যাব। হঠাৎ করে সকালে ফোন করছি আটটার দিকে, বলছি খুব বৃষ্টি হচ্ছে, তো এবার ট্রেনে আমি ট্রেনে উঠবো। এই সকালের দিকে আমাকে বললো ট্রেনে উঠবো। আমি বেশ ঠিক আছে বললো, তাহলে রাখ। ওই ফোনটা রেখে দিল। তারপরে বারোটা এরকম দিক করে হঠাৎ ফোন আসছে, আমার বরের ফোনে ফোন আসছে। আমার মানে আমার ফোনে আমার বাবা আমাকে পায়নি, দিয়ে আমার বাবা আমার বরের ফোনে ফোন করেছে। দিয়ে আমি ফোনটা ধরলাম, দিয়ে আমি জিজ্ঞাসা করলাম কী হয়েছে, তখন এরকম এরকম বললো যে মারা গেছে, এরকম accident হয়েছে। আমরা তো খবর দেখি না, আমরা জানিও না যে ট্রেনটা এই ট্রেনে আছে বা ট্রেনে accident হয়েছে, সেরকম কিছু জানি না। তারপর আমার দাদাও আমাকে ফোন করলো, আমার দাদা কেরালাতে থাকে, আমার দাদা বাড়ি আসছে, ও আমাকে ফোন করে বললো যে এরকম এরকম হয়েছে। না, বাবা তুলে দেয় নাই, মানে বাবা তো সকালে ডিউটি যায়, ওই যাই হোক আমাদের ওখানে গাড়ি আছে, একটা গাড়ি নিয়ে গিয়েছিলো আমাদের বাড়ির গাড়ি, সে গাড়ি করে একজন কাকে বলেছিলো, সে এসে ট্রেনে তুলে দিয়ে গিয়েছিলো। সকালে ট্রেনে তুলে দিয়ে গিয়েছিলো। তুলে দিয়ে যখন নেমেছে তখনই আমি ফোনটা করেছিলাম। দিয়ে আমাকে বললো এরকম আমাকে তুলে দিয়ে গেল, আমি এবার ট্রেনে উঠবো বা এরকম যাই হোক বললো যে আমি লাস্টের বগিতে উঠবো, যাই হোক আমার মনে পড়ছে না, এরকম বললো যে লাস্টের বগিতে উঠেছি বা উঠবো এরকম কিছু একটা বললো, তাই বললো। এবার আমার সাথে কথা হয়েছিলো যে না আমি বিকেলে যাবো, বলেছিলো আজকে বিকেলে যাবো। তারপর দু তিন দিন আমার সাথে সেরকম কথা হয়নি। আজকে সকালে ফোন করেছিলাম, সকালেই কথা হলো। আমরা যেহেতু কালকে আসতাম সেই জন্য সকালবেলায় ট্রেনে চেপেছিলাম।